আজকে বাড়িতে একা, নিজের কাজ নিজে করতে হবে, তাই সকালের জলপান। আদা ছুরি, এবার এটাতে খানিকটা কাটি, এটা কাটলাম, কেটে একটু পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে নিচ্ছি, খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপরে নিলাম হামানদিস্তা, এর মধ্যে দিলাম, দিয়ে থেতলো করে নিলাম। থেতলো করার পরে এবার এটায় কিছুটা জল দেবো, জল দিয়ে নেব গ্লাসে। কোথায় জল? এবার জল দিয়ে নিচ্ছি। এটা জল, জল কোথায় আছে? এই মেরেছে, এবার জল খুঁজতে যেতে হবে, জল খুঁজে আসি। জল দিলাম, জল দেওয়ার পরে পরে দেবো মধু, এক চামচ না দুই চামচ, এক চামচে দিই। এটা হচ্ছে আমার সকালের জলপান। সব দিন খাই না, মাঝে মাঝে ইচ্ছে করলে খাই, কিন্তু এখন তো ঠান্ডা লেগেছে। সেই ঠান্ডা লাগার জন্যে একজন উপদেশ দান করেছেন সমুদ্রের ওপার থেকে যে তুমি মধু দিয়ে আদা দিয়ে খাও প্রতিদিন সকালে, তাহলে তোমার কাশিটা থাকবে না। তাই খাচ্ছি। যা কাশি এসে গেল। এটা অবাক জলপান নয়, জলপান। দেখি আজকের দিন আর কী করতে হবে।